গ্রামীণ জীবনের মূল ছবি ফুটে ওঠে এই বাজারটিতে। আজ গিয়েছিলাম ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর উপজেলার চোকদার বাজার। এই বাজারটির নামকরণ সম্পর্কে যদি বলতে চাই, স্থানীয় চোকদার বংশের নাম অনুসারেই এই বাজারের নামকরণ। চোকদার বাজার একটি স্থানীয় এবং বিশেষ বাজার যা তার অন্যান্য বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এই বাজারটির বিশেষত্ব হলো এটি খুব ভোরবেলায় শুরু হয় এবং অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়। সাধারণত এই বাজারের ক্রেতা বিক্রেতা সবই স্থানীয়। চোকদার বাজারে যারা সবজি বিক্রি করেন তারা নিজেরাই ছোট পরিসরে সবজি চাষ করেন। এই কৃষকরা তাদের ক্ষেত থেকে টাটকা সবজি নিয়ে এসে এ বাজারে বিক্রি করেন। ফলে ক্রেতারা এখানে সবসময় টাটকা এবং স্বাস্থ্যকর সবজি পেয়ে থাকেন। এই কাকা তার নিজের গাছের কয়েকটি পেঁপে নিয়ে বাজারে এসেছিলেন। তিনি বলতেছিলেন চুরি হয়ে যায় কি করব, তাই একটু কাঁচা কাঁচাই নিয়ে এসেছি। আমারও দেখে খুব ভালো লাগছে, তাই আমি দাম দর করে নিয়ে নিয়েছিলাম। এসব সকালের বাজারগুলোর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এখানে দাম সাধারণত বড় বাজারের চেয়ে কম হয়, কারণ এখানে মধ্যস্থভোগীদের কোনো ভূমিকা নেই। কৃষকরা সরাসরি তাদের পণ্য বিক্রি করেন, যা ক্রেতাদের জন্য সাশ্রয়ী মূল্যে সবজি কেনার সুযোগ করে দেয়। বাজারটি শুধু ক্রয় বিক্রয়ের স্থান নয়, বরং এটি স্থানীয় কৃষকদের জন্য তাদের উৎপাদিত পণ্যের একটি উপযুক্ত বিক্রয় কেন্দ্র এবং এলাকার অর্থনীতির ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে বাজারে আম নিয়ে এসেছেন বিক্রি করার জন্য, একেবারে অর্গানিক গাছ পাকা আমগুলো নিয়ে এসেছেন। এগুলো সাধারণত খুব একটা পাওয়া যায় না। প্রতি কেজি ষাট টাকা দরে আমি দুই কেজি কিনে নিয়েছিলাম। আমি বরাবরই আপনাদের একটি কথা বলে থাকি, সেটি হচ্ছে এসব বাজারগুলো বাঙালির আসল ঐতিহ্য, আসল প্রতিচ্ছবি টিকিয়ে রেখেছে, ধরে রেখেছে। কারণ আগেকার দিনের যে জনপদগুলো ছিল সেসব প্রতিচ্ছবি কিন্তু এসব বাজারে লক্ষণীয়। বাঙালির ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য অসংখ্য বাঙালি কবি লিখেছেন তাদের কলমে, বিভিন্নভাবে বিভিন্ন চিত্রপটে তুলে ধরেছেন। এসব দৃশ্যপটে বাঙালির প্রাচীনকালের কথা খুব ভালোভাবে মনে করিয়ে দেয়। সেই সময় মানুষের জনজীবন যে কতটা সহজ সরল ছিল সেটি পুরোপুরিভাবে ফুটে ওঠে এসব বাজারগুলোতে গেলে। এই বাজারটি স্থানীয় সংবাদ কেন্দ্রও বলা চলে, কারণ আশেপাশের যেসব খবরাখবর হয় এখানে পুরোপুরিভাবে উল্লেখ হয় সেগুলো। এক একজন বিভিন্নভাবে সেসব বিষয়গুলো উল্লেখ করে, গল্প গুজবে কেটে যায় কিছু সময়। আধুনিকতার ছোঁয়ায় অন্যান্য বাজার যেখানে উন্নত চরম শিখরে পৌঁছে গেছে, সেখানে এখন পর্যন্ত এসব বাজারগুলো বাঙালির ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে, বাঙালির আসল চিত্র ফুটিয়ে তুলে ধরে রেখেছে।
যেসব সকালের বাজারগুলোতে যাই সেসব বাজারগুলোতে কিছু না কিছু কিনে নিয়ে আসি, কারণ চোখে অনেক সময় ভালো লেগে যায়। ওইসব জিনিসগুলো আমার কিনতে খুব ভালো লাগে। যেমন এ বাজার থেকে আমি দুই কেজি আম এবং দুটো পেঁপে কিনে নিয়ে এসেছিলাম। আরেকটি বিষয় হচ্ছে, ভিডিওটা যদি এ পর্যন্ত দেখে থাকেন, আপনারা কোন বাজার দেখতে চান আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কথা রাখার চেষ্টা করব। চোকদার বাজারের এক কোনায় মাছের বাজারও রয়েছে, তবে পদ্মার মাছ খুব একটা পাওয়া যায় না। এখানে স্থানীয়ভাবে যারা মাছ কিনতে ইচ্ছুক তারা চাষের মাছগুলোই কিনে থাকেন, যেমন তেলাপিয়া, পাঙাশ, নওলা, কাতল এগুলা বিশেষ করে উঠে থাকে বেশি। সূর্যের আলোক রশ্মি যখন পূর্ণরূপে এই বাজারটিতে পড়ে, ঠিক ওই সময়টাই বাজারের সময়সীমা প্রায় শেষ হয়ে যায়। পরবর্তীতে যারা বিক্রি করতে পেরেছেন তারা বাড়ি ফিরে যান এবং যারা বিক্রি করতে পারেননি তাদেরগুলো আবার ফেরত নিয়ে যান। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমি পটল কিনতেছি। এই ব্যক্তিটি দশ কাঠা ভুঁইতে পটল লাগিয়েছেন, দৈনিক প্রায় ষোলো থেকে সতেরোশো টাকা বিক্রি করেন। তিনি বলতেছিলেন আজকে আমার একটু তাড়া আছে, তাই পঞ্চাশ টাকা কেজি দরে দিয়ে দিচ্ছি।
আরেকটি বিষয় হচ্ছে, এ বাজারে খুবই নাম করা একটি মিষ্টির দোকান রয়েছে। চরভদ্রাসন উপজেলা এবং সদরপুর উপজেলার মানুষের ভিতরে ভালোই সুনাম করিয়েছে এই মিষ্টির দোকানটি। দুঃখের বিষয়, আমরা যখন গিয়েছিলাম তখন দোকানটি খোলেনি, যদি থাকতো তাহলে এই ভিডিওতে অবশ্যই উপস্থাপন করতাম। দেন আমাদের বাজার করা শেষ, বাড়ি ফেরার পালা। সর্বশেষে বলবো, এসব বাজারে ঘুরেন, প্রকৃতিকে উপভোগ করেন, কারণ আপনি সকালবেলা বের হলে অবশ্যই প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। আমরা বাজার শেষে পরবর্তীতে বাড়িতে ফিরি। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, আর শেয়ার করে দিলেই হবে না, শুধু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।